সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো নতুন বাড়িতে পুরোটা কিন্তু false ceiling হয়ে গেছে, false ceiling, তাই না? তো এই যে বন্ধুরা দেখো, সকালবেলা ভাবলাম বাড়ি থেকে আজকে ব্লগটা শুরু করি। আর সকালে দেখলে মনকে ব্রেকফাস্ট প্রথমে রেডি করে দিয়েছি। আর এখানে দেখো মন রেডি সেডি হয়ে ফাইনালি চললো স্কুল। হ্যাঁ, আজকের দিনটা কিন্তু খুবই খারাপ, কারণ সারাটা দিন মেঘলা মেঘলা আর বৃষ্টি আর কি বলতো হাওয়া দিচ্ছে। এখানে দেখো আমিও ভাবলাম আমিও ব্রেকফাস্টটা করে নিই। এখানে আছে গিয়ে মুনকে যেটা করে দিয়েছি সেটা আমিও নিজের জন্য দুটো রুটি করেছি। আর এটা হলো গিয়ে হেলদি টেস্টি একটা খাবার, মানে ডিম দিয়েছি, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে খুব ভালো লাগে খেতে। সাথে লিকার চা নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে চলে এসেছি গিয়ে এখানে মাছ কাটতে। এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা নিশ্চয়ই মনে হয়, যাই হোক আমি মাছের নাম ঠিকঠাক জানি না, মনে হয় কাতলা, রুই, ঢেবুয়া, যাই হোক যে কোনো একটা মাছ হবে। তো চলো কাটাকাটি করা হয়ে গেছে। এখানে এসেছি গিয়ে ছাদে। কেন বলো তো? ছাদে এসেছি গাছগুলোকে দেখতে, আর দেখছি এ মা কি মেঘলা ওয়েদার, আর সাথে কিন্তু বৃষ্টিও নামছে। দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো ছাদ বাগান আমার, মানে ছাদে কটা ফুলের গাছ আছে, সেই গাছগুলোকে নিয়মিত চর্চা করা, নিয়মিত তাদেরকে দেখতে আমার ইচ্ছা করে। তো যাই হোক ছাদে চলে আসলাম। আর এখানে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি গতকালকে নতুন বাড়ি যাইনি। তো আমার বরকে বলেছিলাম যে আমি তো রোজ রোজ যাচ্ছি, তুমি আজকে ভিডিওটা করে আমাকে পাঠাও তো। তো আমার বর ঠিক সেইভাবে ভিডিও করে পাঠিয়েছে। তো তোমরা তো জানো যে আমার বর কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তবুও চেষ্টা করছে, আস্তে আস্তে করে আশা করি শিখে যাবে। তো একটু অ্যাডজাস্ট করে নাও বন্ধুরা। আর এখানে দেখো আমার বর ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছে। আজকে কিন্তু নতুন বাড়ির ভিডিওটা আমার বর করছে, এটা একটা টুইস্ট, তাই না? তো এই যে দেখো তোমাদেরকে প্রথমেই নিয়ে যাচ্ছে আমার মেয়ের ঘরের অ্যাটাচ বাথরুমে। আর কেন বলো তো, তোমাদেরকে আমি যে বাথরুমটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু একটা ওয়াল ফাঁকা ছিল, তাই না? কিন্তু আজকে পুরো ওয়াল মানে পুরো বাথরুমটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর তোমাদেরকে বলেছি ঠিকঠাক মতো ক্যামেরা এখনও করতে পারে না। আর ক্যামেরা করার না একটা ইয়ে আছে, মানে যেহেতু আমরা করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে আমাদের, যে দূর থেকে দেখাবো না কাছে থেকে দেখাবো না, কোন অ্যাঙ্গেল থেকে দেখালে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। তো আমার বর অতটা বুঝে না। যাই হোক দেখো কাছে থেকে ভিডিওটা করেছে, তোমাদের একটু দেখতে অসুবিধা হলেও একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো এই যে তোমাদেরকে কাছে থেকে দেখাচ্ছে। আর টাইলসগুলো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? তো এখানে দেখো নিচে এই ধরনের টাইলস দিয়েছে, উপরে তো বেড়ার মতো দিয়েছে, আর পুরো একদম বাথরুমটা কমপ্লিট। আর দেখতে পেলে কমোড, তো কমোডটা কিন্তু ওখানে রাখা হয়েছে, এখনও সেটিং হয়নি। যাই হোক সেটা নেক্সট দিন আশা করি সেটিংটা হয়ে যাবে, তাই না? তো খুব ভালো লাগছে যে নতুন বাড়ি কমপ্লিট হচ্ছে। আর তোমরা কতটা আমার নতুন বাড়ির ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। কারা কারা ভালোবাসো আমার ভিডিও দেখতে প্লিজ কমেন্ট বক্সে বলবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে দেখো বন্ধুরা একদম আমার পুরো বাড়িটা দেখা যাচ্ছে না। আর এখানে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখো false celling, তাই না? অনেকে আমাকে বলেছো দিদিভাই এভাবে নামটা বলবে, তো যাই হোক এভাবে বলছি, কোনো কিছু ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, আমি শুধরে নেব। তো দেখো পুরো বাড়িটা কিন্তু একদম ফলস সেলিংয়ে সেজে উঠছে। তো এই যে দেখো এইদিকে ডাইনিংয়ে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন হয়নি, এখন ডাইনিং পুরো বেলকনি, তারপরে ওই যে গলিটা, তারপরে আমার পুজোর ঘর, পুরোটা একবারে কিন্তু ফল সেলিংয়ে সেজে উঠেছে। হ্যাঁ, আর যখন কমপ্লিট হবে তখন তো তোমাদেরকে দেখাবোই কেমন লাগছে। আর সাথে এখনও এই যে কমপ্লিট করছি বা কাজগুলো হচ্ছে সেটা তোমাদের দেখার অধিকার আছে, বা আমরাও মানে আমিও চাই তোমরা দেখো। এখানে দেখো এই যে করছে, এই যে আমার পুজোর ঘরটা।
তো বন্ধুরা আজকে সারাটা দিন শুধু বাইরে অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর আমার শরীরটা আজকে এত খারাপ, কি বলবো, পেটটাও খারাপ আর গলা সেই কাশি, হ্যাঁ মানে যখন শুরু হচ্ছে তো থামার নামই নেই, তার জন্য মনটাও ভালো নেই, যার জন্য আজকে আর ভিডিও শ্যুট করে নি, ঠিক আছে। তো আমার বরকে কালকে বলেছিলাম যে ওখানে কি কাজ হচ্ছে একটু ভিডিও করে পাঠানো, তো আমার বর মানে খুব একটা ভালো পারে না ক্যামেরা ট্যামেরা করতে ওই, তো যার জন্য যেমনি পেরেছে সেমনি কয়েক মিনিটের ভিডিও আমাকে পাঠিয়েছে। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর আমি যখন যাব তখন তোমাদের সাথে ভালো করে শেয়ার করব, ঠিক আছে, নেক্সট ব্লগে। তো যাই হোক ভাবছি যে চলো যতটুকু আছে সেই ছোটো ভিডিওটাই তোমাদের সামনে দিই। আর রান্নাবান্না করলাম, খেলাম, কিন্তু ভিডিও করতে ইচ্ছা করলো না বন্ধুরা, কারণ শরীরটা ভালো না থাকলে না ভালো লাগে না, তাই না? তো যাই হোক এখন আমি বিছানায় জাস্ট শুয়ে আছি, না শুয়ে থাকতে পারছি না বসে থাকতে পারছি, কিছু করতে পারছি না। তার মধ্যে দেখো জ্বর হয়েছিল, এই জ্বর শটা বেড়ে গেছে এখন, দেখতে পাচ্ছ? তো এই যে এটা শুকিয়ে গেছে, মনে হয় ইয়ে হয়ে যাবে। যাই হোক মানে ভালো লাগে না, শরীর ভালো না থাকলে ভালো লাগে না, তো ভিডিও করতে ইচ্ছা করে না, শরীরটা সব, তাই না? আর বাইরে বৃষ্টি আর ভেতরে শরীর খারাপ, দুইটা নিয়ে একদম পুরো একদম মানে আমি যাই হোক পুরো ফট সেলিং হয়ে গেছে। আমি যেদিন যাবো সেদিন পুরোটা তোমাদেরকে ভালো করে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক আজকে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। টাটা। দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কী হয়েছে আমার দেওয়াল, পুরাতন ঘর, কবে যে ঘরটা ধপাস করে পড়ে যাবে জানি না, কবে আমার নতুন ঘর কমপ্লিট হবে আর কবে আমি যাব, টেনশন লেগে থাকে জানো তো। বৃষ্টির দিনে এই যে এখান থেকে জল পড়ে অল্প অল্প করে কিনা, তো হয়তো কোনো সময় যদি ছুটে ফুটে পড়ে যায় ছাদটার, মানে ভয় লাগে, তাই তো, আমরা তো মানুষ। আর এইদিকে দেখো চাটকা চাটকা উঠছে। চলো।